তোমরা দেখতে পাচ্ছ জয়রামবাটি সেই স্টেশন বিল্ডিং। বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন জেসিবি দ্বারা কিন্তু, এখানে দেখতে পাচ্ছেন ট্রাক্টর দিয়ে কিন্তু। তো এই দমদমা পার করে জয়রামবাটির কাজের আপডেট কি রয়েছে সেটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সে বিষ্ণুপুর তারকেশ্বর যে নতুন রেলপথ, সেই নতুন রেলপথ কিন্তু বড় গোপীনাথপুর স্টেশন পর্যন্ত সিআরএস হয়ে গেছে, এটা আপনারা কিন্তু অবশ্যই সবাই জানেন। তো বড় গোপীনাথপুর পার করে ঠিক জয়রামবাটির দিকে, তো জয়রামবাটির দিকে যে দমদমা, সেই দমদমার দেখুন সেই গার্ডার ব্রিজ কিন্তু তোলা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দমদমার গার্ডার ব্রিজ কিন্তু তোলা হয়ে গেছে, খুব সুন্দর ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই দমদমার গার্ডার ব্রিজ তোলার পর এবং সাইডে দেখুন এখানে দেখতে পাবেন, দেখুন এখানে যে গার্ডওয়াল রয়েছে সেই গার্ডওয়ালগুলোর সাইডে সাইডে কিন্তু পাথর দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দমদমা গার্ডার ব্রিজে কিন্তু কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিষ্ণুপুর তারকেশ্বর যে নতুন রেলপথ জয়রামবাটি, এর পরের যে সিআরএস হবে জয়রামবাটি, সেই জয়রামবাটি কত দ্রুত কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দমদমা থেকে আপ টু joyrmambati station পর্যন্ত আমি আপডেট দেবো আজকের এই ভিডিওতে, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। দমদমা পার করে জয়রামবাটি ঠিক ঢোকার আগে দেখতে পাচ্ছেন এখানে মাটি ফেলার কাজ পুরোপুরি কমপ্লিট এবং ব্রিজের কাজগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। তো আগামী দিনে এখানে কুচি পাথর এবং স্লিপার বসবে, সেই দৃশ্য আমি দেখাবো। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দমদমা পার করে আমি সোজা জয়রামবাটির দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন জয়রামবাটির পর হচ্ছে জয়রামবাটির আগে ঠিক মসিনাপুর। তো এই মসিনাপুরের কাছে দেখতে পাচ্ছেন মাটি ফেলার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখানে কুচি পাথরও কিন্তু ফেলা হয়ে গেছে, ফেলে সমান করারও কিন্তু হয়ে গেছে। এরপর এখানে স্লিপার বসবে আগামী দিনে, সেই ভিডিও আমি দেখাবো। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ইলেকট্রিক পোল, যে আগামী দিনে যে ইলেকট্রিক বসবে, সেই ইলেকট্রিক বসানোর জন্য যে সিমেন্ট বা কন্ট্রাকশনের কাজগুলি, সেই কাজগুলি কিন্তু এখানে হয়ে গেছে, মোটামুটি একটা কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্রিজের কাজ প্রায় কমপ্লিট, এখানে মাটি ফেলার কাজ পুরোপুরি কমপ্লিট এবং ব্রিজের কাজগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। তো আগামী দিনে এখানে কুচি পাথর এবং স্লিপার বসবে, সেই দৃশ্য আমি দেখাবো। এবং এখানে দেখতে পাবেন যে ইলেকট্রিক পোলগুলি আগামী দিনে বসবে, সেই ইলেকট্রিক পোলেরও কিন্তু কাজ কমপ্লিট প্রায়, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে ইলেকট্রিক পোল। তো আমি আরও এগিয়ে যাচ্ছি জয়রামবাটি স্টেশনের দিকে, আপনারা সঙ্গে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন ট্রাক্টর দিয়ে কিন্তু যেসব জায়গাগুলো এখনও মাটি লাগবে এবং সেই জায়গাগুলো কিন্তু মাটি ফেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাক্টরে কিন্তু মাটি ফেলা হচ্ছে। বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন জেসিবি দ্বারা কিন্তু যে ব্রিজগুলি রয়েছে সেই ব্রিজের সাইডে দেখতে পাচ্ছেন ব্রিজের তলাটি কিন্তু মাটি খননের কাজ চলছে, দেখতে পাচ্ছেন এখানে জেসিবি দিয়ে কাজ চলছে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন মোসনাপুর ব্রিজের কাছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে মোসনাপুর ব্রিজ একদিকে কিন্তু ভেহিকেল যাবে এবং লরি বাস একদিকে যাবে, একদিকে কিন্তু ওয়াটার পাস রয়েছে, দুটি ব্রিজ কিন্তু পাশাপাশি রয়েছে। তো এই ব্রিজের ঠিক নিচের দিকে দেখুন, এখানে নিচের দিকে যে ঢালাইয়ের কাজ রয়েছে সেই ঢালাইয়ের কাজ কিন্তু চলছে এবং জেসিবি দিয়ে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন মাটি খোঁড়ার কাজ চলছে। ওইদিকে দেখতে পাচ্ছেন যে জেসিবি লাগানো হয়েছে, যেখানে মাটিগুলি সমান করার কাজ চলছে।
প্রিয় দর্শক, মসিনাপুর পার করে এবার আমি যাব জয়রামবাটি স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন জয়রামবাটি স্টেশনের সেই স্টেশন বিল্ডিংটা একটু দেখা যাচ্ছে, তো কাছাকাছি চলে এসেছি। তো এখানে দেখুন মাটি ফেলার কাজ প্রায় কমপ্লিট এবং মাটি ফেলার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে দেখুন চুনের দাগ দিয়ে রয়েছে, মাটি কিন্তু সাইডে সমান করা হয়েছে। তো এরপর কিন্তু এখানে কুচি পাথর এবং ধাস পড়বে আগামী দিনে, তো সেই আপডেট আপনারা পাবেন। তো এই মুহূর্তে আমি যাচ্ছি জয়রামবাটি রেল স্টেশন, আপনারা সেই দৃশ্য দেখাবো যে জয়রামবাটি রেল স্টেশন এই মুহূর্তে কাজের কি আপডেট রয়েছে। রেল স্টেশন দেখতে পাচ্ছেন এখানে প্রচুর টনচিপ ধাস নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এইদিকে একটা স্টেশন বিল্ডিংয়ের পাশে কিন্তু আবার একটা এখানে বিল্ডিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখুন প্রচুর স্লিপার এনে রাখা হয়েছে, প্রচুর স্লিপার দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু প্রচুর স্লিপার এনে রাখা হয়েছে। আগামী দিনে এই স্লিপারগুলো কিন্তু প্ল্যাটফর্মে রাস্তার উপরে বসানো হবে, সেই স্লিপার এনে রাখা হয়েছে, সেই দৃশ্য আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এবং ডান দিকে দেখুন প্রচুর কুচি পাথর এবং ছোট পাথর, বড় পাথর, সব পাথরই কিন্তু রয়েছে। তো এখানে কিন্তু এনে রাখা হয়েছে। তো জয়রামবাটি স্টেশনের আপডেটটা আপনারা এই মুহূর্তে দেখুন। আমি আর হয়তো কিছুক্ষণ মধ্যে জয়রামবাটি স্টেশন ঢুকবো। তো দেখুন এই মুহূর্তে জয়রামবাটি স্টেশন, এই মুহূর্তে ঢুকছি আমি সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন জয়রামবাটি স্টেশন প্ল্যাটফর্মে কিন্তু যে গাঁথনির কাজ, প্ল্যাটফর্মে যে গাঁথনির কাজগুলো, সেই গাঁথনির কাজগুলো কিন্তু এই মুহূর্তে হয়ে গেছে। আমি এই মুহূর্তে যাচ্ছি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এটা কিন্তু আগামী দিনে 1 নম্বর প্ল্যাটফর্ম হবে। তো এই 1 নম্বর প্ল্যাটফর্ম এবং 2 নম্বর প্ল্যাটফর্ম, দুই প্ল্যাটফর্ম দিকেই কিন্তু এই মুহূর্তে গাঁথনির কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এইবার আমি দেখাবো জয়রামবাটি স্টেশনের স্টেশন বিল্ডিংয়ের কাজ কতটা কি হয়েছে এবং আরও প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে সেখানে কি কন্ট্রাকশনের কাজ চলছে সেটা আমি দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি চলে এসেছি joyrmambati station. দেখতে পাচ্ছেন জয়রামবাটি স্টেশনের দৃশ্যটা দেখুন, কত সুন্দর ভিউ দেখুন জয়রামবাটি স্টেশন। যেহেতু এখানে সারদা দেবীর জন্মস্থান, তো সেই সারদা দেবীর যে জন্মভিটের যে আদল ছিল সেই আদলেই কিন্তু এই স্টেশন বিল্ডিং করা হচ্ছে। তো আমি সেই স্টেশন বিল্ডিংয়ের কাছকে যাব, অবশ্যই যাব। তো এখন আমি তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি, ওই যে স্টেশন বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, ওই স্টেশন বিল্ডিংয়ে কিন্তু আমরা অবশ্যই যাব এবং সেখানে উঠবো এবং সেখানে ভিতরে স্টেশন বিল্ডিংয়ের ভিতরে কী কী কাজ হচ্ছে তো তোমাদেরকে সেটা আমি দেখাবো। চলো বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ জয়রামবাটি সেই স্টেশন বিল্ডিং। জয়রামবাটি স্টেশন বিল্ডিংয়ের ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। ঠিক উপরের দিকে একটা ডিজাইন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আমি একটু যদি জুম করি তো এখানে একটা ডিজাইন করা হয়েছে ঠিক বাঁদিকে, এবং দেখুন মাঝখানের দিকে দেখুন একটা মন্দিরের মতো চূড়া করা হয়েছে এবং সেখানেও একটা ডিজাইন করা হয়েছে। এবং তার ঠিক ডান দিকে দেখুন এখানেও কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। অর্থাৎ সারদা দেবীর জন্মভিটে ঠিক যেমন ছিল ঠিক তেমনই কিন্তু দেখুন স্টেশন বিল্ডিংটিকে করা হয়েছে। তো স্টেশন বিল্ডিংয়ের এই মুহূর্তে যে কাজ হচ্ছে দেখুন, এখানে কিন্তু স্টেশন বিল্ডিংয়ের জাস্ট এই প্লাস্টার করা কমপ্লিট হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে সাদা রং দেওয়া হয়েছে কিছু কিছু জায়গায়। তো ভিতরে এখনও কাজ চলছে, তো আমি যাব সেই ভিতরে। তো জাস্ট আমি তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি কত সুন্দর ভিউটা আসছে দেখুন। এবং জয়রামবাটির ঠিক ডান দিকে দেখুন এই যে প্ল্যাটফর্মে কিন্তু গাঁথনির কাজ কমপ্লিট হয়েছে এবং এখানে কুচি পাথর দিয়ে সমান করা হয়েছে প্ল্যাটফর্মটি। এটা কিন্তু হয়তো ভবিষ্যতে 1 নম্বর প্ল্যাটফর্মই হবে। এবং এখানে দেখুন আরও যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মগুলি কিন্তু আছে, রেডি হচ্ছে। তো আমি এবার যাব স্টেশন বিল্ডিংয়ের ভিতরে। দেখুন এটা হচ্ছে জয়রামবাটি স্টেশনের বিল্ডিং। সে বিল্ডিংয়ের ভিতরটা আমি দেখাচ্ছি। দেখুন বিল্ডিংয়ের ভিতরে দেখুন এই মুহূর্তে যে কাজ হয়েছে, ইলেকট্রিকের কাজ চলছে এবং নিচেতে পাথর বসেছে এবং কিছু কিছু জায়গা প্লাস্টার করতে বাকি আছে, সেগুলো আমি দেখাচ্ছি। দেখুন এই বিল্ডিংটাতে আমি ছাদ থেকে সরাসরি দেখাচ্ছি, স্টেশন বিল্ডিংয়ের ছাদে উঠেছি। তো এখানে দেখুন কত সুন্দর একটা ভিউ, দেখুন দারুণ, ঠিক মন্দির লাগছে তাই তো দেখতে পাচ্ছেন। মন্দির আদলে কিন্তু জয়রামবাটি স্টেশন করা হচ্ছে। এবং আরও ওই দিকে আর একটা মন্দির দেখুন, দেখুন ঠিক মন্দিরের যে চূড়া হয় সেই মন্দির টাইপের কিন্তু করা হয়েছে জয়রামবাটি স্টেশন বিল্ডিং। তো এখানে প্লাস্টারের কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার এখানে রং হবে আগামী দিনে, সেই আপডেট পাবেন আমাদের চ্যানেলে। তো এখন জাস্ট একটু সাদা রং করা হয়েছে, তো সাদা রং আপাতত করা হয়েছে, তাতেই কত সুন্দর একটা ভিউ আসছে আপনারা দেখতে পাচ্ছেন, হেভি সুন্দর লাগছে কিন্তু, ওই অপরূপ দৃশ্য। তো এবারে দেখুন এই দিকটা, আমি যে দিকটা হাত বাড়িয়ে দেখাচ্ছি এই দিকটা হচ্ছে বড় গোপীনাথপুর থেকে আসছে এসে, এবং এই দিকে দেখুন এই দিকটা হচ্ছে কামারপুকুরের দিকে যাচ্ছে। তো উপর থেকে আমি দেখাচ্ছি প্ল্যাটফর্মটা, জয়রামবাটি প্ল্যাটফর্মে দেখুন গাঁথনির কাজ মোটামুটি একটা কমপ্লিট এবং কাজও চলছে, আপনারা দেখতে পাবেন। দেখুন এই যে প্ল্যাটফর্মে কিন্তু কাজ চলছে, গাঁথনির কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে joyrmambati station. আগামী দিনে জয়রামবাটি স্টেশনে কী কী কাজ হচ্ছে না হচ্ছে পুরোপুরি আপডেট দেবো। তো এখন দেখুন জয়রামবাটি স্টেশনের আমি ছাদে রয়েছি, সেই ছাদ থেকে সেই ভিউটা দেখাচ্ছি। দেখুন দেখুন এইখানে একটি ডিজাইন করা হয়েছে, যেটি হচ্ছে মন্দিরের চূড়া যেমন হয় না, ঠিক সেইভাবে কিন্তু ডিজাইনটি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিল্ডিং, সেই জয়রামবাটি স্টেশন বিল্ডিংয়ে আপনারা দেখুন স্টেশন বিল্ডিংটা আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। তো স্টেশন বিল্ডিংয়ের কিছু কিছু জায়গায় আপাতত প্লাস্টার প্রায় কমপ্লিট এবং এখানে কিছু কিছু জায়গায় প্লাস্টার হওয়ার পর কিন্তু আর সাদা রং করা হয়েছে। তো এখানেও বিভিন্ন কাজ চলছে, রং করারও কাজ চলছে, প্লাস্টারেরও কাজ চলছে। তো সব মিলিয়ে কিন্তু জয়রামবাটি স্টেশন দুর্দান্ত কাজ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এর আগে তোমরা গোপীনাথপুর স্টেশন দেখেছো, সেখানকার প্ল্যাটফর্ম দেখেছো কত বড়। তো এবার হচ্ছে জয়রামবাটি যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মও কিন্তু ঠিক সমান সমান টক্কর নিচ্ছে, সেই একই দীর্ঘ হবে জয়রামবাটি প্ল্যাটফর্ম। আপনারা নিশ্চয়ই প্ল্যাটফর্মের দীর্ঘ দেখে বুঝতে পারছেন। তো এবার বলবো যে গোপীনাথপুর থেকে সম্ভবত জয়রামবাটি প্ল্যাটফর্ম কিন্তু আগামী দিনে মডেল প্ল্যাটফর্ম হবে, এরকমই শোনা যাচ্ছে বা এরকমই আপডেট রয়েছে। দেখতে পাচ্ছেন যে জয়রামবাটি প্ল্যাটফর্ম কত বড় এরিয়া নিয়েছে এবং কতটা জায়গা জুড়ে এই জয়রামবাটি প্ল্যাটফর্ম হচ্ছে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। রড বাঁধার কাজ চলছে, অর্থাৎ যে ফুট ওভার ব্রিজটি হবে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যে ফুট ওভার ব্রিজ, সেই ফুট ওভার ব্রিজ হওয়ার জন্য যে বিমটি দরকার, সেই বিমটির জন্য কিন্তু এখানে রড বাঁধার কাজ চলছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু রড বাঁধা হয়েছে এবং রড বাঁধার পরে এখানে কিন্তু ঢালাই হবে, আস্তে আস্তে কিন্তু বিমটি উপরের দিকে যাবে। দেখতে পাচ্ছেন জেসিবি দিয়ে মাটি সমান করার কাজ চলছে জয়রামবাটি প্ল্যাটফর্ম। BISHNUPUR TARKESWAR যে রেলপথ, সেই রেলপথে যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের কিন্তু দেখতে পাচ্ছেন জয়রামবাটি প্ল্যাটফর্মে কিন্তু বিভিন্ন কাজ চলছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন জেসিবি দিয়ে মাটি ফেলার কাজ কিন্তু চলছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে শেড ছাউনিগুলি হবে, সেই শেড ছাউনিগুলি যে বিমগুলি, সেই বিমগুলি কিন্তু রেডি করা হচ্ছে এবং এখানে সে ঢালাইয়ের কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে ঢালাই গাড়ি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, ঢালাই নিয়ে এসেছে, ঢালাই করবে সেই বিমগুলি। আগামী দিনে যে এখানে শেড ছাউনি হবে, সেই শেড ছাউনির বিমগুলিতে কিন্তু ঢালাইয়ের কাজ চলছে। যে ইলেকট্রিক পোলগুলি বসবে, সেই ইলেকট্রিক পোলগুলি বসানোর জন্য যে ঢালাইয়ের কাজটি দরকার, সেই ঢালাইয়ের কাজটি কিন্তু কমপ্লিট হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন জয়রামবাটি প্ল্যাটফর্ম, BISHNUPUR TARKESWAR rail প্রজেক্টের জয়রামবাটি প্ল্যাটফর্মের এই মুহূর্তে প্রচুর রেলপাত এনে রাখা হয়েছে। তো আগামী দিনে এই রেলপাতগুলি কিন্তু রেল লাইনের উপর বসানো হবে, সেটা কিন্তু আগামী দিনে আপডেট পাবেন। তো এই মুহূর্তে সব মিলিয়ে কিন্তু জয়রামবাটি প্ল্যাটফর্ম স্টেশন কিন্তু খুব দ্রুত সহকারে কাজ চলছে এবং খুব দুর্দান্ত কাজ চলছে। এবং এখানে দেখুন প্রচুর প্রচুর কিন্তু এখানে রেলপাত এনে রাখা হয়েছে। এখন প্রচুর কিন্তু সেই শেড ছাউনির যে স্ট্যান্ডগুলি, সেই স্ট্যান্ডগুলি কিন্তু এখানে এনে রাখা হয়েছে। এই শেড ছাউনি স্ট্যান্ডগুলি কিন্তু আগামী দিনে সেই শেড ছাউনি হবে, সেই শেড ছাউনিতে কিন্তু লাগানো হবে। তার জন্য কিন্তু যা যা মাল লাগবে, সেই যন্ত্রপাতি বা যে সমস্ত মাল লাগবে সেই যন্ত্রপাতি কিন্তু এনে এখানে রাখা রয়েছে জয়রামবাটি প্ল্যাটফর্ম স্টেশনে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু জয়রামবাটি প্ল্যাটফর্ম আগামী দিনে এক দ্রুত কাজ হবে এবং প্ল্যাটফর্ম স্টেশন আগামী দিনে খুব তাড়াতাড়ি কিন্তু আগামী দিনে চালু হবে জয়রামবাটি প্ল্যাটফর্ম। আপনারা দেখেছেন বড় গোপীনাথপুর পর্যন্ত, ময়নাপুর থেকে বড় গোপীনাথপুর পর্যন্ত কিন্তু সিআরএস কমপ্লিট হয়ে গেছে। এবার পালা কিন্তু জয়রামবাটি স্টেশন সিআরএস, জয়রামবাটি থেকে কামারপুকুর স্টেশন। তো কামারপুকুর স্টেশন যে কাজ, সেই কাজ কতটা হয়েছে সেই নিয়ে কিন্তু এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো আজকের যে ভিডিওটি সেটা কিন্তু পুরোপুরি জয়রামবাটি স্টেশনে কোথায় কি কাজ হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু আমি তুলে ধরেছি। এই মুহূর্তে দেখুন এখানে যে গার্ডার ব্রিজটি রয়েছে, এখানে কিন্তু গার্ডার ব্রিজ হবে। সেই গার্ডার ব্রিজ করার জন্য যে মালপত্র লাগে সেই মালপত্র কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। এগুলো কিন্তু আগামী দিনে এই যে গার্ডার ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই গার্ডার ব্রিজে কিন্তু তোলা হয়। গার্ডার ব্রিজটি, সেই গার্ডার ব্রিজটি এখন ঢালাই কন্ট্রাকশনের কাজ কিন্তু কমপ্লিট হয়নি। এই দিকটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই দিকটা দেখুন, এই দিকটা কিন্তু এখনও কাজ বাকি রয়েছে। দেখতে পাচ্ছেন রড দিয়ে কিন্তু খাঁচা করা রয়েছে, এখন পর্যন্ত ঢালাইয়ের কাজটা কমপ্লিট হয়নি। তো এইখানে এই গার্ডার ব্রিজটি হবে, যেই কারণে ওই মালপত্রগুলো এনে এখানে রাখা হয়েছে। তো এই হচ্ছে জয়রামবাটি প্ল্যাটফর্মের চিত্র। তো ওই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন প্রচুর কুচি পাথর এবং টঞ্চি গুঁড়ো রাখা রয়েছে। ওই দিকটা হচ্ছে গোঘাট স্টেশনের দিক, অর্থাৎ এখানটাই কিন্তু জয়রামবাটি প্ল্যাটফর্ম শেষ হয়ে যাচ্ছে। এই অবধি কিন্তু জয়রামবাটি প্ল্যাটফর্ম এরিয়া। তো জয়রামবাটি প্ল্যাটফর্ম আমি দেখালাম অনেক দূর থেকে দেখালাম, অনেকটাই দীর্ঘ। আশা করি বড় গোপীনাথপুরের থেকে জয়রামবাটি প্ল্যাটফর্মের এরিয়া অনেকটাই বড় হবে এবং আগামী দিনে জয়রামবাটি প্ল্যাটফর্ম কিন্তু একটা মডেল প্ল্যাটফর্ম হিসাবে তুলে ধরবে, সেরকমই কিন্তু মনে করা হচ্ছে। এবং সেই যে কাজ, সেই কাজ দেখেই অনেকটাই মনে হচ্ছে। জয়রামবাটি প্ল্যাটফর্মের আপডেট বা জয়রামবাটি স্টেশনের আপডেট আমি দেখালাম আপনাদেরকে। তো অবশ্যই এই জয়রামবাটি প্ল্যাটফর্ম বা জয়রামবাটি স্টেশনের আপডেটটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং যারা রেলকে ভালোবাসেন, যারা রেলের ভিডিও দেখেন, খুব দেখতে অভ্যাসী, তো তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি আমার শেয়ার করবেন। এবং আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। এবং যারা এখন পর্যন্ত ফেসবুক পেজটিকে ফলো করেননি তো অবশ্যই ফেসবুক পেজটাকে বলবো যে ফলো করে নিতে। ধন্যবাদ, দেখা হবে পরের আপডেটে। এই পরবর্তী যে আপডেটগুলি আসে সেখানে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।